কাম লাগে ফ্রেন্ডের গুলা লেবে
আমি কেমন চালাক হয়েছে, তা কাম লাগলে প্যান্ডেল খুললাম। আগামী খেলা হবে, ও খেলা হবে তো বাইকে গেছে, কি তা কইতাম রে। সবাই একটু ঘন হইয়া বসেন। এই তো কই যা, ও আগুয়া আগুয়া আগুয়া। এই মাফলার, ওই আপনি সামনে আগুয়ান না, জায়গা রাখছেন কার লাগিয়া? হ্যাঁ, সাতজনের জায়গা লইয়া বইয়া রইছে। হ্যাঁ, আরো আগুয়ান। হ্যাঁ মার্শাল্লাহ, থাক হাফেজে যাও, সেদিকে যাও। বেড়াড়ি খুললা তো উত্তর দিয়া কি করবো,
নিয়ত পুরা করুক।
বেড়াড়ি খুললা বিছাই যাও। আরো ছোট করে প্যান্ডেল করে আগামী বছর। এটা আন্তাজ বুঝলা হয়েছে, মনে করছে নাগাইছে হুজুরে নাগাইসাইব লোক আইব করতে, তারা আমারে ফায় দেবে হতা মার হাবা কয় না কফাল দো। কালকা যেখানে মাহফিলও করছি, এটা ছিল অরুয়াইল, এটা হলো সরাইলের একবারে শেষ মাথা। আপনার কল্পনা করবেন না, আমি জীবনে আমি যাইতে যাইতে খুব কষ্ট পাইছি যে রাস্তাঘাট এত খারাপ, গিয়া লোকটি দেখিয়া আমার কষ্ট বইলা লাইছি। 1 লক্ষর উপরে লোক হবে, সুবহানাল্লাহ কইতেন না। সুনামগঞ্জ আমরা তারা আওয়াল একটা এলাকা দখল দিয়া লাইছে কুমিল্লার, তারা আমারে নিবয়ে, আমার গিয়া খালি নে কই সুনামগঞ্জ এটা হেন সুনামগঞ্জ আমি কেমনে যাই?
জি জি
পরে সেই এলাকার চেয়ারম্যান, তারপরে আমরা এলাকার সেই এলাকার যারার বাড়ি 15-20 জন আইয়া মাদ্রাসা তুলছে। আমি ও মাপ চাই, কয় মাফ করলেন আপনি, মাপ চাইতেন, আমি আপনার মাফ করি। পরে তারা বুদ্ধি করছে হেলিকপ্টারে নিবে নিলে নিব, এটা ডরানোর কথা না কেন? আপনারা চাইয়া থাকবেন, আমি যাই গেতেছি নিচের ফেলছে যাই রে, আমরা কবরস্থানটা যাই। আমি ডরে এত বছর রাজি হয়েছি না, হেলিকপ্টারে গেলে তো আমি আরো 15 বছর আগে যাইতাম পারতাম ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। কিন্তু আমার কাছে এটা ভাল লাগে না, এত লৌকিকতা, লোক দেখানো কি দরকার? আল্লাহ জেদ্দুর মর্যাদা দিচ্ছে আলহামদুলিল্লাহ। কিন্তু তারা আর ছুটতামে পারলাম না, তারা করে হেলিকপ্টার ঠিক করে আইয়া পড়ছে।
আলহামদুলিল্লাহ।
এই কথা শুন না আজ যাইছে ময়মনসিংহের জানুয়ারির 2 তারিখে হেলিকপ্টারে নিব হইল সুনামগঞ্জ, আজ 1 তারিখে কয় জানুয়ারির 1 তারিখ হুজুর আমার মাহফিল হইল রাজাপুর ঈদগাহ, আমরা রাজাপুর। এই তারা শুন কয় হুজুর রাজাপুর, আমরা নাগাইতে নেম রাজাপুর পৌঁছাইতাম হেলিকপ্টারে। তো 1 তারিখে হেলিকপ্টারও তখন লাগবো, 2 তারিখে খায়াম কখনো রে ইয়া।
আচ্ছা কি আর বাড়ি বুড়ি করে দুইটা রুটি বানাই হুটকির ভর্তা দিয়া লইয়া লাইলে মশা দিয়া, হ্যাঁ কেটে আবার হেলিকপ্টারও বইয়া খাইয়া মার হাওয়া কয় না রে। দোয়া করেন, আমি আপনাদেরই, কখনো আমার মনে এটা আসে না যে আমি আর এত মর্যাদা না, কখনো জিগান হাফেজ ইয়ারে জিগান খবিরে জিগান, আমি আমার এটা নাই, আমার আলহামদুলিল্লাহ। মর্যাদা দেওয়ার মালিক কে, নেওয়ার মালিক কে? তা আপনারা লইয়া তো আমি, আপনারা বাদ দিয়া কি আর আমি, আপনারা বাদ দিলে আমি কি আর? মুস্তাক ফয়েজির ফেনার মতো দামও নাই, নাগাইশের হগলে মিললে আমরা আসি দেখিয়ে তো দাম আছে, ঠিক কিনা কও? সবাই কন আমিন। তোমায় দিদিয়া কথা আছে কিন্তু কই আলাইলাম, আমি নিজের কথা নিজে বেশি কর না পছন্দ করি না। জীবনে বাপের কথা দাদার কথা কই আমি জীবনে ওয়াজ করছি না, এটা আপনারা সবাই সাক্ষী আছে। তো যেই কথাটা কইতাম লইসলা, অহন এই ইয়ায় এই আপনার খবিরে জৈন্তার দানা হালাই দিছে। কি হালাই দিছে? তা আমি যদি অন খবিরে কই, খবির বারো, খবির বারো, আমানত লাগতো না, তোমার কাছে আমানত দেওয়ান লাগতো না, আমি তুমি বারো এই বাড়িতে বারো। তো খবির যদি চিল্লায় আর কয় হুজুর আমি কই আমি কেমনে কয় তুমি কই থাকবা, তোমারে না করছিলাম না জৈন্তার দানা হালাই, তুমি কথা শুনো, বারো আমার বাড়িতে বারো। অন খবিরের বউ কয় কি খাচ্ছত, খাচ্ছতের কারণে তখন বারণ লাগে আমরা বারুইলা রে ফুট বারুইলা, তোর আব্বারে কো থাকতো ঘুরতো কখন রাস্তা রাস্তা। ভাইও কুদ্দুর চিন্তা করেন, কুদ্দুর চিন্তা করেন, জান আর মাল আপনি আল্লাহর কাছে বেচ চালাইছেন, এরপরে এত বেটাগিরি দেখান, এরপরে এত কথা কন আপনি মুহিদিয়া যাইয়ে তা কইবেন না, আপনার প্রতিটি কথার হিসাব হবে। আপনি যদি স্লোগান দেওয়াই লাগে আপনি দেবেন আল্লাহর স্লোগান, ঠিক কিনা কয়? যদি দিতেন মনটায় কয়, রাজনীতি যদি করতে মন চায় তাহলে রাজনীতি করবেন আল্লাহর রাজনীতি, ঠিক কিনা? যেই রাজনীতির মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, এই রাজনীতির বাইরে কোনো মুসলমান রাজনীতি করা জায়েজ নাই, ঠিক কিনা কয়? অমুকে মন্ত্রী হইলে আমার কি তৈব, অমুকে মন্ত্রী হইলে আমার কি তৈব, অমুকে এমপি হইলে আমার কি তৈব, এটা আমার দরকার নাই। আমি যদি রাজনীতি করণে লাগে করাম, আমার মনটা কয় রাজনীতি করতাম, আমি সামাজিক মানুষ, আমি সমাজ ছাড়া চলতাম পারি না, তাহলে আমি সেই রাজনীতি করব সমাজে যেন নামাজ কায়েম হয়, আমি সেই রাজনীতি করব সমাজ থেকে যেন অনাচার দূর হয়, আমি সেই রাজনীতি করব যেখানে গম চুরি, চাউল চুরি, টিন চুরি, হ্যাঁ এইসব বন্ধ হয়, আমি সেই রাজনীতি করব। পারলে করা, আর নইলে দুম ধরে ঘর হইতালা খেতা দিয়া সকালবেলা শীত পড়ছে কেমনে, আমার দরকার কি এত ভাগনামি করো না? আল্লাহ আমারে দিছে, অহন আমি জানাম আল্লাহ ও আমি কোন রাজনীতিটা করলে আপনি খুশি হন। তো তুমি জানবা, তোমারে যদি তোমার লেখাপড়া কম হয় তুমি কোনো একজন বড় আলেমের কাছে যাইবা, আমার কাছে যাওয়ার লাগবে এমন কোনো কথা না। তোমার বাংলাদেশে যেই আলেমটারে পছন্দ হয় সেই আলেমরে গিয়ে জিজ্ঞাসা, হুজুর আমার রাজনীতি করতাম মনটায় কয়, আমি কোন রাজনীতিটা করলে আল্লাহ খুশি হইব? কারণ আল্লাহ তো আমার কাছে আমানত রাখছে জানটা, ঠিক নেই? মালদা আমানত কার? আল্লাহ। আমি টেহাডি কোন পথে করলে খরচ হইব? আমি একটা আমরা বাড়ির গাড়ার মধ্যে একটা ক্যারাম বোর্ড কিনা দিলে ফলাফলে যদি খেলে আল্লাহ যদি খুশি হয়, তুমি 15টা ক্যারাম বোর্ড কিনা দাও, আমার তো কোনো আপত্তি, আল্লাহর খুশি না দরকার আমরা। তুমি যদি মনে করো জুয়া খেললে আল্লাহ খুশি হয়, কোনো হুজুরে যদি তোমার বুঝাইয়া কইয়া থাকে জুয়া খেলা কারে কয় দেখাই দিবে তুমি,
নাউজুবিল্লাহ।
ওমা খুশি হইলে তুমি নাউজুবিল্লাহ কও, খুশি হইলে ভালো হয় না, তবে আল্লাহ তো খুশি হবে।
আল্লাহ
তুমি যদি মদ খাইলে আল্লাহ খুশি হয়, সাথে তুমি যদি মদ খাইলে আল্লাহ খুশি হয় খাও, আমার অসুবিধা কি? বোতলে বোতলে খাইবা, কাম লাগলে বালতিত কইরাই না খাইবা, কাম লাগলে ঘুমের ভিতরে মাই দিয়ে উঠটা মানুষের ফান খাই না, মানুষের মতো মাই দিয়ে উঠটা খাইয়া আবার ঘুমাই থাকবা। কিন্তু মদ খাইলে কি আল্লাহ খুশি হয় না বেজার হয়? তাহলে আল্লাহর জান ব্যবহার করে আমি কি মদ খাইতে পারি? আমি কি সুদ খাইতে পারি? আমি কি অন্য কারণে আমি স্লোগান দিতে পারি? যেই মানুষ রাস্তার গম চুরি করে খায়, টিন চুরি করে খায়, আমরা তারা চুরির আর বাহির রাখছে কিতা? কি চুরির বাহির রাখছে? এই যে 53টা বছর হইল বাংলাদেশটা স্বাধীন হইল, আমি কোনো দলের নাম উল্লেখ করতে চাই না। এই 53 বছর অনেক দল তো ক্ষমতা পাইছে, অনেক দল তো ক্ষমতা পাইছে, দল তো আর বাহির হইছে না। তাইলে তারা যে ক্ষমতাত আইলো গেল, এই রাস্তার গম, তারপরে হোক এই টিন, ত্রাণের টিন, তারপরে ত্রাণ সামগ্রী, এবছর খালি আবার কর, হ্যাঁ এই বছর যেই পরিমাণে ত্রাণ হ্যাঁ আমরা মানুষের দিতাম পারছি, এর আগেও তো ত্রাণ গেছে, ত্রাণের টিন লইয়া ফিডাফিডি হইছে, এইরকম ঘটনাও তো গেছে। কারণ এবারে দল চাইয়া চাইয়া টিন দেয়, মাথা চাইয়া চাইয়া, এবারে এই দল করেনি, যেই দল ক্ষমতাত আছে এই দল করেনি, করলে এবারে টিন দেয়, এবারে প্যাকেট দেয়, না হইলে এবারে দেয় না। এবার যেহেতু আমরা দল বিচারছি না, এমন নাগাইশের কেউ খেরুইয়া কইতে পারবো যে আমরা ঘরে একটা ফটনা হইলেও আইসে না। আমি মোস্তাক ফয়েজি ঘুরে ঘুরে চেষ্টা করেছি প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য, ঠিক কিনা? কারণ আমার তো দল নাই, আমার তো গোষ্ঠী নাই, আমার তো মাথা বিচারণের দরকার নাই। আমি মনে করি এই নাগাইশের যারা আছে, নাগাইশ যদি ত্রাণ আছে সবাই পাও না, ঠিক কিনা কও? কে কোন দল করলো এটা তো আমার দেখার বিষয় না। এটা যদি আমরা করতাম পারতাম আগের থেকে 53 বছর, তো এবার দিয়ে কোনো কথা নাই, এবার দিয়ে কোনো শব্দ নাই, এবার দিয়ে কোনো আওয়াজ নাই, কোনো মাথা সাউন্ড নাই, মুখ সাউন্ড নাই। আগে দিয়ে তালিকা করছে, যেবারায় দল করে হেবারারে কইছে আমরা উত্তরপাড়া দিয়া তালিকা করো, তো হেবারায় মাথা চাইয়া চাইয়া এটা করছি তুই এই দল করছি, তোর নামটা দিতাছি তোর করে মনে রাখিস করলাম বুড়োর সময়।
ঠিক রে? এদিকে আল্লাহ খুশি হয় না বেজার হয়? তোমারও আহল আছে। খালি আমি ফিরসা বুঝি দেখে বুঝালেছি, তুমি যে বুঝো না তা না, তোমার বুঝটা তুমি কামও লাগাও না, ঠিক কিনা কও? তুমিও বুঝো না হইলে হগিন নিবেদিন লেগে বিস্কুট আইছে, সেই বিস্কুট দিয়ে হাতে খাইয়া বইয়া রইছে, ঠিক কিনা কও? কি আল্লাহ কিতা কয় তুমি কিতা করো? আল্লাহ কয় কি তুমি করো কি? তুমি না জানার মাল আল্লাহর কাছে বেচা আইয়া রইছ, কোন ভরসায় লাফালাফি করো? কোন ভরসায়? কে দিছে তোমার এই ভরসা? কে দিছে এই সাহস? আল্লাহর জান লইয়ে তুমি এটা করো, আল্লাহর মাল লইয়ে তুমি এটা করো। যেই দিন তোমার আল্লাহ টান দিয়া যদি কয় তোর মাল দি লইয়ে গেলাম গা, তোর কাছে জামানত রাখছিলাম, আমি যে খবির রে কইলাম দিয়া লাও বাড়ি জিগাও, আমরা হয়তো পারো আমার কিনা জায়গা, তুমি তো ব্যবসা দলিল দিছো না, বিবাহ দলিল, তোমার কাছে আমানত লাগতো না। যাবারায় গাংটা ফাড়িতে ফাড়ি না জইতে পারি নাই না, এবার ওর কাছে আমি জায়গা দিতাম না। আমি যা মনে ধরে কাম লাগে খিল যা, কাম লাগলে আমার জমিন আমি খালি রাখবো, আমার পৃথিবীতে আমি কোনো মানুষ পাঠাবো না, তারপরও আমি কোনো অন্যায়কারী দুষ্কৃতিকারী আমি আল্লাহরে মানে না, এই মানুষ আমি জমিনে রাখবো না। এই কথা কইলে আমরা একজনও থাকবো না, ঠিক কিনা কয়? এই কথা যদি আল্লাহ অহন কয়, অহন আমরা বাড়ি যে কেমন লাগবে? আমাদের বাড়িতে কইয়া যেতে পারতাম না। আমি যে হেন আইসি এহেন যে কেমন লাগবো, ফোন দিতাম টাইম দেয়নি গিয়ে, আর যদি হাত কাটান দিয়ে মোবাইলটা হাতে তুলে যে তো হাত ভাই ও কুদুর চিন্তা করে এই কবরস্থানের কাছে বইয়া কথাটি কইতে আছে, থাকতাম না আমরা, না থাকার জায়গা না।